এই ভিডিওগুলো তোমাদের মোবাইলের সামনে শো করেনি এমন কোনো কথা নেই। তোমরা যে কটা প্ল্যাটফর্ম বা অনলাইন প্ল্যাটফর্মগুলো ইউজ করছো, ফেসবুক, ইউটিউব, ইনস্টা, যখনই খুলছো তখন এই সব ভিডিওগুলো শো করছে না এমন কোনো কথা নেই, অবশ্যই শো করছে। আর এই ভিডিওগুলো এত পরিমাণে মানুষের মনে গেঁথে গেছে, মানুষের মধ্যে একটা যেভাবে বিশ্বাস জিনিসটা গেঁথে গেছে সেটা বলার ধারণার বাইরে একদম। হ্যাঁ, কিছু কিছু মানুষ বলছে দেখেছো আমাদের দেবদেবীরা কতটুকু জাগ্রত, কেউ বলছে দেখেছো আমাদের দেবতাদের রাজ্য এটা, ছোট্ট একটা রাজ্য। কিছুদিন আগে এই ভিডিওগুলো প্রচুর মানে এত পরিমাণে ভাইরাল হচ্ছে যে এরা নাকি Ram Setu র বিষয় নিয়ে রিসার্চ করতে গেছিলো ওখানে এবং সেখানে গিয়ে এইসব জিনিস পেয়েছে। তবে এটা কতটা সত্য কতটা মিথ্যে তোমরাই বলো তো। কারণ তোমাদেরকে এই জন্যেই আমরা অন্ধভক্ত বলি, তোমাদেরকে এই জন্য আমরা কানা মার্কা প্রাণী বলি। কারণ কোনো জিনিস দেখে তোমরা সেটাকে যাচাই করো না, সেটাকে বিশ্বাস করে নাও। কারণ আজ সোশ্যাল মিডিয়ার প্রতিটা, সোশ্যাল মিডিয়া বাদ দাও, আমার ফ্রেন্ডে মানে আমার ফেসবুক ফ্রেন্ডে যারা আছে, যারা ইনস্টা ফ্রেন্ডে আছে, তারা দেখি এইসব ভিডিওগুলোকে নিয়ে বিরাট গর্ব করছে এবং নিজের ফেসবুক ইনস্টার স্টোরিতে দিচ্ছে। ভাবো তো, মানে তারা একবারও দেখলো না যে এটা কতটা সত্য। ভালো করে দেখলে বোঝা যায় এগুলো AI বা VFX মাধ্যমে এই ভিডিওগুলো এডিট করা, সম্পূর্ণভাবে এডিট ভিডিওগুলো। তাতেও যদি তোমাদের না বিশ্বাস হয় তবে তোমাদের সামনে একটা ক্লিপ শো করছি, সেখানে দেখতে পাবে তোমরা। দেখো এখানে তোমাদের স্বয়ং কৃষ্ণ, যাকে তোমরা ভগবান বলো, সেই ভগবান দাঁড়িয়ে আছে বাঁশরি হাতে নিয়ে। সেই আঙুলগুলো দেখো কীভাবে নড়ছে। তার চাইতে তো মেন কথা হচ্ছে যে জলের ভিতরে আগুন জ্বলছে, তাহলে এর চাইতে অন্ধভক্তরা কারা আছে এখানে? হ্যাঁ, যারা এই জিনিসটা বিশ্বাস করছে। তো এগুলো সম্পূর্ণভাবে এডিট, এটা কোনো সমুদ্রের নিচে এরকম জিনিস আজও পর্যন্ত কেউ খোঁজ পায়নি, আর পাবে কি আদৌ আমার জানা নেই। তবে এগুলো সম্পূর্ণভাবে এডিট। হ্যাঁ, এগুলো যারা এইসব বিষয় নিয়ে গর্ব করছে যে আমাদের দেবতারা দেখেছো কোথায় কোথায় আজ বসবাস করছে। দেখো ভাই, আমার মনে এখন এইসব ভিডিওগুলো দেখে যে প্রশ্নগুলো জাগছে না আমার মন থেকে, সেই প্রশ্নগুলো যদি করি তাহলে ধার্মিক মানুষদের এই যা আঘাত লাগবে। তো এই ভিডিওটা নিয়ে পরে একটা video বানাবো, নেক্সট পার্ট বানাবোই, যার জন্যই বলছি এই পেজটাকে ফলো করে রাখো আর এই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। তবে তোমরা নেক্সট পার্টটা তোমরা পেয়ে যাবে, তবেই তোমরা বুঝতে পারবে যে আমার মনে কী কী প্রশ্ন জেগেছে এইসব video দেখে।